আমরা দুই সাইজন বাইকে একটু নিয়া اسئله আপনাদের মুখ্য পদ্ধতি দেই একটু যে আমরা এটা করব আর একটু নিয়া এই দিক থেকে Vallide yapmam gerekiyor. Peki শ্রীমঙ্গল শোরুমে আজকে চলছে আমরা কর্নেট টু পয়েন্ট জিরোর ওপেনিং এবং এক লোকের সমাগম অনেক মানুষ অনেক ভাই ভাতা সবাই আজকে এখানে আসতে অনুষ্ঠান হয়েছে